সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আজকে আমি নতুন একটি গেম নিয়ে আসলাম, সেটি হচ্ছে রবার বব। সো এই গেমটায় আমাকে বন্দি করে রেখেছে একটি জেলে। আমাকে একজন লোক চাকু দিয়েছে, একটা চাকু দিয়ে আমি জেল কেটে বের হয়েছি। তো আমি ভাবছি কে দিল আমাকে এটা। তারপর আমি দেখি যে একজন লোক, সে আমাকে টাকার জন্য এই চাকুটা দিয়েছে যেন আমি এই জেলটা কেটে বের হতে পারি। So let's start. তো সে আমাকে টাকার জন্য জেল থেকে তো মুক্ত করেছে, তাই আমি টাকা পাবো কোথায়? তাই তার সাথে আমি এসেছি চুরি করতে। সে আমাকে একটা জায়গায় নিয়ে আসছে, সেখানে আমি চুরি করব। সে সেটা দেখিয়ে দিবে কিভাবে চুরি করব। তো এটা প্রথম লেভেল, তো চলো স্টার্ট করি। প্রথম লেভেলটা অনেক সোজা হবে হয়তো, তাই চুরি করতে বেশি একটা কষ্ট হবে না। হ্যাঁ গাইস, এই যে নিয়ে নিয়েছি, এখন বের হয়ে গেলেই হয়। এই যে ভেগে গেলাম। প্রথম লেভেল কমপ্লিট, দ্বিতীয় লেভেল। সো দ্বিতীয় লেভেলে এখানে আমার কিছু লাগবে না, কোনো পাওয়ার বা অ্যাবিলিটি এক্সট্রা এগুলো লাগবে না। আমি নেক্সট ঘরে চলে গেলাম। সো এইবার আরেকটা জায়গা নিয়ে এসেছে।
সো এবার এখন আমাকে এই জায়গায় চুরি করতে হবে। সো আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোথা থেকে কোথায় যেতে হবে। প্রথমে এই ডান সাইডের ঘরটা লুট করতে হবে। তো ডান পাশের ঘরটা লুট করার পর আমি এসে পড়েছি। এখন বাইরের বাম সাইডের ঘরটা লুট করতে হবে। তো বাম সাইডের ঘরে কিছু লুট আছে। হ্যাঁ, আমাকে কেউ ধরতে পারবে না, আমি যে চোর। হ্যাঁ গাইস, ওটা না, এই যে এই জায়গায় লুট আছে। হ্যাঁ, এখান থেকে কিছু লুট করে নিলাম। ও এবার এখান থেকে এই ঘরে কোনো মানু নেই বা কিচ্ছু নেই, সবাই ঘুরতে গিয়েছে, তাই একটু চুরি করতে ইজিলি হয়ে গেছে অনেক তাড়াতাড়ি। সো গাইস, চুরিটা করতে ভালো লেগেছে। তো এখন দ্বিতীয় লেভেলও কমপ্লিট, তৃতীয় লেভেল চলে যাই। হ্যাঁ গাইস, তৃতীয় লেভেলে কি দেখা যাক। সো তৃতীয় লেভেল আমাকে একটি ঘরের সামনে নিয়ে এলো। আবার সে দেখিয়ে দিচ্ছে যে এই যে এই জায়গায় তোমার খাজানা আছে, তুমি নিয়ে আসবে, কিন্তু তোমাকে একজন লোক পাহারা দিবে। হ্যাঁ গাইস, এইটা। সো তো প্রথম ঘরটা লুট করে নিচ্ছি। লুট করার পর সেকেন্ডে দেখা যাচ্ছে যে একজন লোক, বুড়ি মহিলা, এ আমার কে লুট করতে দিবে না, এ পাহারাদার, একে তো ধরলে আর বলা যাবে না গাইস। সো গাইস, তো ওই সামনের রুমে তো চলে যেতে হবে, কারণ সে যেখানে গেছে সেখানে কিছুটা লুট আছে, স্বর্ণ গয়না বলতে গেলে ভুল হয়, কিছু লুট আছে, সেখান থেকে নিয়ে নিতে হবে।
সো এই বাইর হতে হবে। সো গাইজ বের হয়ে গেলাম, এখন তাড়াতাড়ি চলে যেতে হবে। লুটটা করে নিতে হবে। লুটটা করে নেই, নেয়ার বা পর সে যখন এইটার ভেতরে ঢুকবে তখন আমি বের হয়ে যাব। হ্যাঁ গাইস, না হলে বের হয়ে গেলে আগে সে ধরে ফেলবে আমাকে। তো ধরে ফেললে তো আর কমপ্লিট হবে না লেভেলটি। সো বের হয়ে যাই। বের হওয়ার পরে এখানে এই খাজানাটা নিয়ে এখান থেকে চলে যেতে হবে। গাইস একটু তাড়াতাড়ি করি, না হলে কাজ হবে না। হ্যাঁ গাইস নিয়ে নিয়েছি, কিন্তু দাদিমা এখন আমাকে ধরার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, পারবে না সে। সো আস্তে আস্তে তার পিছে পিছে গিয়ে এখান থেকে বের হয়ে যাই। হ্যাঁ গাইস, ওখানেই দাঁড়িয়ে রয়েছে আমার সেই বন্ধু যে আমাকে ছাড়িয়েছিল জেল থেকে। সো এবার দ্বিতীয় তৃতীয় লেভেলও কমপ্লিট। চতুর্থ লেভেল একটু হার্ড হবে, তো সমস্যা নেই, এটি তো বাচ্চাদের গেম, এগুলো আমি পারি, কোনো ব্যাপারই না আমার কাছে। সো আমাকে চতুর্থ লেভেলে একটা ঘরের সামনে আবার নিয়ে আসলো। এই ঘরে দেখাচ্ছে যে কোথায় কোথায় লুট আছে। আমি আর এক জায়গাতে ঢুকতে পারতাম, কিন্তু ঢুকবো না, এখান থেকে ঢুকে যাই। হ্যাঁ, তো সোজা ইজি, বাচ্চাদের গেম, বাচ্চাদের গেম কে না পারে, এটা বাচ্চারাদের গেম, বাচ্চারা পারে না এমন কোনো গেমস আছে নাকি? হ্যাঁ গাইস পেরে যাবো, এটা সোজাই আছে একেবারে। এই মহিলা জানলার ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ তার সময়টা লস হবে। তো তাড়াতাড়ি করতে হবে আমার, না হলে আমাকে ধরলে বেলুন দিয়ে পিটাবে, বেলুন। এটা আমি গিয়ে খেলেছি আগে, তাই মনে কিছুই জানি। বেলুন দিয়ে বাড়ি দিবে যেমন, বেলুন দিয়ে পিটাবে, বেলুন দিয়ে, রুটি বেলার বেলুন দিয়ে। সো এই দরজা দিয়ে বের হয়ে গেলেই কমপ্লিট হয়ে যায় লেভেলটা। তো একেবারে ইজিলি, বাচ্চাদের গেম, এগুলো পারাটা অনেক সোজা, কোনো ব্যাপারই না আমার কাছে। সো এটা পুরোটা কমপ্লিট হয়ে গেল চতুর্থ লেভেল। এবার পঞ্চম লেভেলে চলে যাই, যেটাকে 5 নাম্বার লেভেল বলা হয়। So let's start. So এসে পড়েছি, আমার সাথে আবার সেই বন্ধু এসে পড়েছে। এবার একটুখানি হার্ড আছে, সো কোনো ব্যাপারই নেই, এটাই বাচ্চাদের গেম, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ গাইস, আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না। তো ঢুকে যাই সর্বপ্রথম, যাওয়ার পরে এখান থেকে যে এই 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 তুই আমার সামনে ভাই ধরা পড়লে কিন্তু মার একটাও মাটিতে পড়বে না। চুরি করতে এসেও আমি কেন এভাবে এই শয়তানি করি? এই ওই রুমে লুট আছে, চলই। হ্যাঁ গাইস, ওখানে একটা পেপার আছে, দলিল গাইস, এই ঘরের দলিল এটা। সো এই দলিলটা নিয়ে নেই, নেয়ার বাদে এখান থেকে বের হয়ে আস্তে করে এই যে একটা লাইন দিয়ে দিয়েছে আমাকে সিগন্যাল, যে এখান থেকে যেতে হবে, নিয়ে সামনে থেকে বের হয়ে যাবে। এইটাও গাইস এখন থেকে দুইটা তিনটা দরজাই থাকবে প্রত্যেকটা ঘরের ভেতরে। হ্যাঁ গাইস, এখান থেকে বের হয়ে যাই। হ্যাঁ গাইস, ইজিলি কমপ্লিট। এগুলো বাচ্চাদের গেম, বাচ্চাদের গেম গাইস, কোনো ব্যাপারই না আমার কাছে খেলা। হ্যাঁ গাইস, এটা বাচ্চাদের গেম। সো তারপর আসলাম আমি আরেকটা ঘরে, 6 নাম্বার ঘরে। 6 নাম্বার ঘরটা কেমন হবে দেখি।
গাইস 6 নম্বর ঘরে আমাকে নিয়ে এলো। ও আবার বলে দিচ্ছে যে এই জায়গা দিয়ে কিন্তু একজন পাহারাদার আছে, সে আমাকে পাহারা দিবে, কারণ আমি যেন না নিতে পারি। কিন্তু সে জানি না আমি হচ্ছি চোর রবার বলো। রবার বলো আমি বানিয়েছি বলতে গেলে, মানে সরি গাইস, মানে আমি গেমটাকে খেলেছি রবার বলো, বানানোটা তো আর আমার না গাইস, যে বানিয়েছে সে হচ্ছে এক নম্বরে চোর, বদমাইশ, বেয়াদব। সো এবার আসুক, ও চলে গেলেই গাইজ আমি বের হয়ে আমি আরেকটি ঘরে চলে যাব, সেখান থেকে লুটগুলো নিয়ে নিতে হবে। ওদিকে আর ঢুকবো না গাইস, ওই সব দিকে, ওগুলো ঢুকলে আমার সময় লস হয়ে যাবে আর মারও খেতে পারি ওর হাতে। সো দৌড় দিতে হবে তো গাইস, দৌড় দে দিছি গাইস। এখান থেকে খাজানাটাকে নিয়ে নেই, এখান থেকে এই পুতুলটা নিয়ে এখান থেকে এসে পড়েছি। এই রুমে মনে করো মানুষ আছে। হ্যাঁ গাইস এই রুমেও মানুষ আছে। সো কিন্তু মানুষ কি আমার কিছু করতে পারে? হ্যাঁ আমাকে দেখবেই না, আমি যে চোর। হ্যাঁ গাইস দেখবেই না, বের হয়ে যাই এখান থেকে। তো এভাবে করে আমার সপ্তম মানে 7 নাম্বার লেভেলটিও কমপ্লিট। তো এবার কি হলো এটা, ও খাজানা গাইস, ও অল্প আনছি সেই জন্য খাজানাটা আমার কম হয়েছে। তো 8 নাম্বার লেভেলে চলে যাই। এই হচ্ছে 8 নাম্বার লেভেল। এই লেভেলে একটা ঘরে আবার নিয়ে আসলো, কিন্তু এটা একটু কঠিন হবে গাইস, ঘরটা লুটটা করাটা অত সোজা নয়। হ্যাঁ গাইস এই ঘরটা অনেক কষ্টের হবে লুট করতে। তো গাইস সমস্যা নয়, আমি তো খেলা পারি গাইস, আমি তো আবার বট নয়। হ্যাঁ গাইস এখান থেকে কি করতে হবে গাইস, এই রুম থেকে গিয়ে সামনে থেকে এই লুট কিছু নিয়ে এই ওই ভিতরে সোজা দিয়ে গিয়ে যেতে হবে আমাদেরকে। এখানে বসে থাকতে হবে, যখন এই লোকটা বের হয়ে যাবে আমি তখনই লুট করে নেব। লুট করে ওখানে বক্সের ভেতরে ঢুকে যাব, তাহলে তার পাবেই না আমাকে। হ্যাঁ গাইস এই খাজানাটা নিয়ে নেই, কমপ্লিট গাইস। এখন আমি এখানে বসে যাই, এখানে বসে যাই। হ্যাঁ গেলাম বসে। সো ও আসছে, আসলে কি হবে আর আমাকে তো পাবেই না, আমি তো চোর, চোর, আমি চুরি করতে ভালোবাসি। সো গাইস এখন চোর হয়ে গেলাম চোরের গেম খেলে। হ্যাঁ গাইস রবার ব্লু মানে একটা চোরের নামে, যেটা চুরি করা অনেক সোজা, ইজি একটা গেম গাইস, এটা পারে না এমন কি বাচ্চাদের গেম গাইস, এটা বাচ্চারাও পারে। হ্যাঁ গাইস চল ভেগে যাই। সো গাইস এরকম করে আমি 8টা লেভেল কমপ্লিট করে ফেললাম। এবার 9 নাম্বার লেভেলটি, এই লেভেলটি অনেক ইজি হবে এটিও। সো এটিও কমপ্লিট করে নেই। হ্যাঁ গাইস এটিও কমপ্লিট করব। সামনে থেকে চলে যাই, ও আবার একটা ঘরে নিয়ে আসলো। এবার দেখিয়ে দিচ্ছি ওখানে একটা পুলিশ আছে গাইজ। এবার অনেক কঠিন, অনেক। এবার সামনে একটা পুলিশ আছে। সো পুলিশটা আমাকে বলেছে যে তুই চুরি করতে পারবি না, তাই আমি আসিয়ে পড়ছিলাম ওর ঘরে। ওর ঘরটা ও আমি ওকে জানিয়ে এসেছি যে তুই পাহারা দে, আমি আসবো, আমি এসে তোর ঘরেরটা সব নিয়ে যাব। সো গাইস এসে এখানে আমি পলালাম, মানে এখানে আমি বসে বললাম। সো আমাকে তো পাবে না সেই জন্যে। হ্যাঁ বেরিয়ে গেছে ও, যাক আমি ততক্ষণে এগুলো লুট করে নেই। লুট করা শেষ হয়ে গেল। এখন আমি বের হয়ে তাড়াতাড়ি চলে যাই।
সো এখানে অনেক সেট, এখানে আমি বললেই তো ভুল করে ফেললাম, আমার চলে যেতে হবে আবার জায়গায়, কারণ সে এখানে আসবে। ওই পুলিশ ভাই এখানে আসো, তোমার খেলা আজকে দেখিয়ে দেবো কিভাবে আমি তোমার ঘর চুরি করি। হ্যাঁ গাইস, আমি বের হয়ে যাব, তারপর তাকে গিয়ে একটা ফোন দিয়ে বলবো তোমার ঘর তো আমি চুরি করে এসে বললাম, তুমি কি করলে? কিছুই করতে পারলে না। তুমি নিজে সাবধানে না রাখতে পারলে অন্যের ঘর কিভাবে সাবধানে রাখতে? হ্যাঁ গাইস, এভাবে করে আমি চুরি করে বের হয়ে গেলাম। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি এই লেভেলটা আমি কমপ্লিট করে ফেলবো। হ্যাঁ গাইস, কমপ্লিট, লেস কমপ্লিট। সো গেমটা কমপ্লিট হবার পর এখন আমি চলে যাবো নেক্সট লেভেলে, কিন্তু সেটা আজকে আর খেলবো না। আগামীকালকে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্ট আমাকে বলো। সো যদি আমাকে কমেন্টে বলো তাহলে আমি নেক্সট ভিডিওটা আনবো। তো সো বাই বাই।